আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Simply Cooking by Naznin. আজকে আমি আপনাদেরকে করে দেখিয়েছি বিন্নি চালের ক্ষীর অথবা শিন্নি, সিলেটের একটি ঐতিহ্যবাহী খাবার। আমি এখানে হাফ কাপ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। তারপর চালটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটা পাতিল বসিয়ে তার মধ্যে আমি হাফ কাপ চাল দিয়েছি। চালগুলো ভালো করে দিয়ে আমি হাফ কাপ চালের জন্য 1 লিটার পানি এখানে দিচ্ছি। ক্ষীর পায়েস রান্নার সময় অনেকেই চাল এবং পানির যে রেশিও সেটা বোঝেন না, এজন্য আমি এখানে বলে দিলাম আমি হাফ কাপের জন্য 1 লিটার পানি নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। দিয়ে আমি এটাকে খুব সুন্দর মতো সিদ্ধ করে নিব। শুধুমাত্র লবণটা দিয়েই আমাদের চালটা সিদ্ধ করে নিতে হবে, কারণ এখানে মিষ্টিটা দিলে চিনি অথবা গুড় আমি যেটাই দিই না কেন সেটা দিলে চালটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এজন্য আমি লবণ দিয়ে প্রথমে চালটা সিদ্ধ করে তারপর এর মধ্যে মিষ্টি অ্যাড করব। আমি হাত দিয়ে একটু প্রেস করে দেখে নিব এটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমি দিয়ে নিচ্ছি 1/3 কাপ খেজুরের গুড়। সেটা চেক করে নিব। অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টি কমিয়ে বাড়িয়ে নেবেন। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও এটা করতে পারেন, আবার শুধু গুড় দিয়েও করতে পারেন। গুড় দিয়ে চিনিটা রান্না করলে এটার যেই ঘ্রাণ, একটা অসাধারণ একটা ঘ্রাণ পাওয়া যায়। আর যদি খেজুরের গুড়টা অথেন্টিক হয় তাহলে তো কোনো কথাই নাই। আমি অন্য চুলাতে 2 কাপ দুধ জাল করে 1 কাপ করে নিয়েছি। এখানে আমি সেই দুধটা অ্যাড করে, দুধটা জাল করে ব্যবহার করার কারণ হলো দুধটা এখানে জাল করে ব্যবহার করলে এই দুধের ঘ্রাণটা অনেক সুন্দর আসে আর এটা খেতেও অনেক মজাদার হয়। দুধটা প্রথমে অ্যাড না করে আমরা ক্ষীর অথবা সিন্নিতে এরকম যদি দুধটা জাল করে ব্যবহার করি তাহলে এটা খেতে আরো দারুণ হবে এবং এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তারপর এটা ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। এটা রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই, আপনার 20 থেকে 30 মিনিটের মধ্যেই এই সিন্নিটা রান্না করে ফেলতে পারবেন। শুধু চালটা একটু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। সিলেট এবং চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার বলা চলে বিন্নি চালটা। আপনারা সিলেটের যেখানে সেখানেই পাবেন, আর যারা সিলেটের বাইরে থাকেন তারা যে কোনো সুপার শপেও এটা পেয়ে যাবেন। একবারের জন্য হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন।
ব্যাস, আমার এখানে এটা ফুটে উঠলো। অবশ্যই একটু পাতলা থাকা অবস্থায় নামাতে হবে, কারণ এটা যদি বেশি গাঢ় হয়ে যায় তখন এটা ঠান্ডা হলে আরো বেশি গাঢ় হয়ে যাবে। তারপর আমি এখানে পরিবেশন করে নিচ্ছি কিছু বাদাম কুচি দিয়ে উপরে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।